গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ, সেটি হলো বাসা থেকে যখন আমরা বের হই ওই সময় আমরা কি বলবো। বাসা বাড়ি নিরাপদ স্থান, বিভিন্ন বিপদ আপদ থেকে আমরা মুক্ত থাকতে পারি। বাসা থেকে যখন বের হই, কোথায় যাই, নিজেকে যেন বিপদের দিকে পেশ করলাম এমন হতে পারে। বাসা থেকে বের হওয়ার সময় যদি রাসূলের গুরুত্বপূর্ণ এই সুন্নাহর প্রতি আমল করি, তাহলে আমরা সম্পূর্ণ মুক্ত নিরাপদে হেফাজতে চলে যাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কোনো ক্ষতি আমাদের কেউ করতে পারবে না। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস, যে হাদিসটি ইমাম আবু দাউদ তিরমিজি বর্ণনা করেছেন, আনাস রাদিয়াল্লাহু বলেন, রাসূল যখন বাসা থেকে বের হতেন তখন বলতেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহর নামে আমি বের হলাম, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাস ভরসা নিয়ে সব কিছু আল্লাহর দিকে সরফত করলাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কার শক্তি নেই, সামর্থ্য নেই যে আমার উপকার করবে, ক্ষতি করবে। তো এই দোয়াটি যদি কেউ পড়ে, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আহ্বানকারী আহ্বান করে থাকে, কুফিতা উকিতা হুদিতা ওয়া তানাহ আনহু আশ-শাইতান, যে তুমি নিরাপদ হয়ে গেলে, বিপদমুক্ত হয়ে গেলে, তুমি টেনশন মুক্ত হয়ে গেলে, তুমি সঠিক পথ পেয়ে গেলে, শয়তান তোমার থেকে দূরে চলে গেল। তো এই দোয়াটি পড়ার পর যখন বের হলো, এক শয়তান অন্য শয়তানকে বলে যে ওই ব্যক্তি তো তুমি কিছু করতে পারলে না, তোমার থেকে মুক্ত হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে আশ্রয় চেয়ে। দোয়াটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সুন্নাহটি যদি পালন করে বাসা থেকে বের হলেন, আপনি নিরাপদ, আবার বাসায় ফেরা পর্যন্ত নিরাপদ হয়ে গেলেন। বাসায় যখন ফিরবেন, বিসমিল্লাহ বলে যখন বাসায় প্রবেশ করবেন, সব থেকে আপনি মুক্ত। আসুন এই সুন্নতটি নিজে আমল করি, অন্য কেউ উৎসাহ দেই যেন এই সুন্নাহটি আমল করে নিজেকে নিরাপদ করে নেয়।